বিঘ্ন বিনাশন ভুবর হারি, জয় নিত্য নিরঞ্জন সত্য সনাতন, বিঘ্ন বিনাশন ভুবর হারি। জয় পাতকি তারণ ভুবন পালন, পাতকি তারণ ভুবন পালন, শঙ্খ চক্র গদা পদ্মধারী, জয় নিত্য নিরঞ্জন সত্য সনাতন, বিঘ্ন বিনাশ। জয় অক্ষয় অভয় প্রচণ্ড নিখিল ঈশ্বর অনাদি অনন্ত, অক্ষয় অভয় প্রচণ্ড শান্ত, নিখিল ঈশ্বর অনাদি অলন, মুকুন্দ মুরারি, জয় নিত্য নিরঞ্জন সত্য সনাতন, বিঘ্ন বিনাশন ভুবর হারি। জ্বালাতন করলে জ্বালাতন করলে জ্বালাতন করলে আমাদের বেটাদের খিদেও নেই আর চেষ্টাও নেই, খালি দিন রাত নারায়ণ নারায়ণ আর নারায়ণ। বলে চতুর্বর্গ লাভ হবে, ছাই লাভ হবে। বলি মরে গেলেই তো সব ফুরিয়ে গেল, লাভালাভের ব্যাপারটা বোঝা যায় যতদিন বেঁচে থাকা যায়। লাভের মধ্যে তো দেখছি ষাঁড়ের মতো দিন রাত চিৎকার করা আর দিন অন্তে একটা শুকনো হরিতকি দিয়ে পেটের আগুন নেভানো। না, চেলা ঘিরিতে আমার ঘেন্না ধরে গেছে। এই রে, হঠাৎ গুরুদেব এসে পড়লেন যে, তাই তো পুঁথিগুলো কোথায় রাখলাম দেখ আর খুঁজতে পারছি না। এই খড়ম জড়াটাই উত্তরীখানা জড়িয়ে পুঁথি করে নিয়ে ধ্যানে বসে পড়ে। তাহলে সত্য বলছো? দেশ শুধু লোক একই কথা বলছে? শুধু অযোধ্যাবাসীর মুখে নয় প্রভু, সমস্ত বিশ্ববাসীর মুখে একই কথা। রাজা ধীরাজ হরিশ্চন্দ্রের মতো দানবী আজও পৃথিবীতে জন্মগ্রহণ করেননি। মহাতপা বিশ্বামিত্র ঋষি ব্রহ্মসূত্র বলে খোদ সে ব্রহ্মসূত্র লাভ করেছে, কিন্তু সংসারের গণ্ডির মধ্যে আবদ্ধ রাজা হরিশ্চন্দ্রের আসন অনেক উচ্চে। হ্যাঁ, তুমি যাও।
জনশ্রুতি, তার মধ্যে সত্যের পরিমাণ কতটুকু তা আমি নিজেই পরীক্ষা করব। কপিঞ্জল, কপিঞ্জল, আগে গুরুদেব, আমার পূজার পুষ্প আগে আমি আসন করে দিয়ে এক্ষুনি তুলে আনছি। এত বিলম্ব হলো যে? আগে আমি ইষ্টদেবের ধ্যান করতে করতে বাহ্যজ্ঞান হারিয়ে ফেলেছিলাম প্রভু, তাই একটু বিলম্ব হয়েছে। এই আমি এলুম বলে। নিতান্তই অল্প বুদ্ধি, কিন্তু সেই গুণী ইষ্টদেবের ধ্যান করতে করতে বাহ্য জ্ঞান হারিয়ে ফেলে। এখনো আমি তা পারি না, কারণ কারণ চিন্তা চিন্তা আমার মনকে টেনে নিয়ে যায় আমার অজানা কোনো অজ্ঞাত দেশে। একে মূর্খ পুঁথিখানে এখানেই ফেলে গেছে। গুরুদেব, গুরুদেব, কি হলো? গুরুদেব, ফুল নেই। ফুল নেই? ফুল তো একটিও নেই। তাছাড়া ফুলের গাছগুলো যেতে বসেছে, ডালগুলো মনে হচ্ছে ঝড়ে ভেঙে দিয়েছে, আর পাতাগুলো মনে হচ্ছে ছাগলে মুড়িয়েছে। কে এমন কাজ করেছে তুমি জানো? আগে আমি তো পুঁথি পাঠ করছিলাম। পুঁথি তোমার এই পাদুকা আর প্রাচীন কাণ্ড জ্ঞানহীন মূর্খ। আগে ও পাদুকা তো আমার নয়, মানে আমার ইষ্টদেব আপনার। হুম, তোমার গুরু ভক্তি দেখে আমি পরম প্রীত হলাম বৎস। আমি অকারণে তোমার প্রতি রুষ্ট হয়েছিলাম। তুমি তোমার অভিলাষিত বর প্রার্থনা করো। খাসা চাল কিনেছি, ঠাকুর একেবারে গলেই জল। বলো গোবিন্দল, তুমি কি চাও? আগে গুরুদেব, আমার চাইবার আর কি আছে, প্রভুর করুণাই আমার পক্ষে যথেষ্ট। তবে হ্যাঁ, যে পশু প্রভুর পূজা পণ্ড করেছে তাকে তার কৃতকর্মের যোগ্য শাস্তি দিতে পারলে আমি কৃতার্থ হব। তুমি কিছু অনুমান করতে পারো কপিঞ্জল, কার দ্বারা অনিষ্ট সাধিত হয়েছে? আগে আমি তো পুঁথি পাঠ করছিলাম, আমি কেমন করে জানবো? পুঁথি? ওই পাদুকা তোমার পুঁথি? আগে ও পাদুকা তো নয়, ও তো আপনার পাদুকা। বাহ, তোমার গুরু ভক্তি দেখে আমি পরম প্রীত হলাম বৎস। তুমি তুমি তোমার অভিলাষিত বর প্রার্থনা করো। হ্যাঁ, খাসা চাল কিনেছি, ঠাকুর একেবারে গলেই জল। বলো কপিঞ্জল, তুমি কি চাও? আগে চাইবার আমার আর কি আছে গুরুদেব, প্রভুর করুণাই আমার পক্ষে যথেষ্ট। তবে হ্যাঁ, যে পশু প্রভুর পূজা পণ্ড করেছে তাকে তার কৃতকর্মের শাস্তি পারলে আমি কৃতার্থ হব। তুমি কিছু অনুমান করতে পারো? আগে আশ্রমের অনতি দূরে রাজা হরিশ্চন্দ্রের ছাউনি, শুনেছি নাকি শিকার এসছেন। প্রকৃতপক্ষে কে দেয় আমি কি করে বলবো? ও, এখানে ও রাজা হরিশ্চন্দ্র, কোনো চিন্তা নেই বৎস। এই নাও ধরো, এই কমণ্ডলের পারে আমি মন্ত্রপুত করে দিলাম। তুমি এই বাড়ি বিন্দু তুমি উদ্যানে সিঞ্চন করে দাও, তাহলে বাড়ি বিন্দুতে এক অপূর্ব লতার সৃষ্টি হবে। যে পুষ্পোদ্যানে প্রবেশ করবে ওই লতা পাশে আবদ্ধ হবে।
খাসা ব্যবস্থা। আচ্ছা গুরুদেব,
তাহলে চোরমশাইয়ের মুক্তির কোনো উপায় নেই?
উপায় নেই?
আমি ভিন্ন, কেউ তাকে মুক্তি দিতে পারবে না বলছো। তবে হ্যাঁ, পৃথিবীর সুপার্জিত পুণ্যের অর্ধেক যদি কোনো দানি দান করতে পারে তাহলে মুক্তির আশা আছে, তা না হলো মুক্তির পথ চির রুদ্ধ।
ব্যাস ব্যাস,
দিন প্রভু কুণ্ডলটা আমি চোর মশাইয়ের
ভ্রিকুটি ভাঙবার ব্যবস্থাটা
করে আসি। এ যদি তাই হয়, জনশ্রীকে সভ্যতা প্রমাণে এটাই হবে আমার প্রথম পরীক্ষা। বন্ধুগণ।
আমায় চিনতে পারে কে, চিনিয়ে না দিলে। আমায় চিনতে পারে কে, চিনিয়ে না দিলে। ভাঙা গড়া আমার খেলা, আমার ইশারাতে জগৎ চলে, চিনতে পারে কে, চিনিয়ে না দিলে। আজ ভিখারি পরের দোরে, ভিক্ষায় আসে কেঁদে ফেরে।